পালন করা জায়েজ না না জায়েজ জানার দরকার আছে কি নাই? এটা আছে কি নাই? যারা যারা বলছেন জানার দরকার আছে, একটু হাত তুলে বলুন না, ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, হাত বারবার তুলাচ্ছি শুধু এই জন্য যে 12:30 ক্রস হয়ে গেছে, ঘুমটা যেন না আসে। কথা বুঝতে পারছেন না? ঘুমটা যেন না আসে, বাস এতটুকু করার জন্য আপনার এই হাত তোলার চলছে। শুনুন, মহরম পালন করা জায়েজ না না জায়েজ, আপনারা কি মনে করেন? সভাপতি সাহেব বলছে না যায়। হ্যাঁ, একটু জোরে বলুন না, কি বলছেন? জায়েজ না না জায়েজ? মিলাজুলা আনসার আসছে, উত্তরটা মিলাজুলা। কেউ বলছে হুজুর জায়েজ, কেউ বলছে না জায়েজ, কিন্তু অধিকাংশ না জায়েজ বলছেন। কথা বুঝতে পারছেন না? কিন্তু আমার উত্তরটা শুনুন। আমার উত্তরটা হলো এই, মহরম পালন করা জায়েজও আছে, আবার মহরম পালন করা না জায়েজও আছে। মহরম পালন করলে নেকিও হবে, আবার মহরম পালন করলে গুনাহও হবে।